ফুচকা খেয়ে যান গো, ফুচকা, গরম গরম ফুচকা।
আমাকে দাও ফুচকা 10 টাকার।
10 টাকার কিন্তু একটাই হবে, বেশি হবে না কিন্তু।
হ্যাঁ গো কাকু, আমি জানি, তাই তো ঘরে সব দলিল নিয়ে আসছি। এটা বিক্রি করে যত টাকার ফুচকা হবে আমায় দাও। চিকেন ফুচকা, চকলেট ফুচকা, দই ফুচকা, জল ফুচকা, যা আছে সব দাও। আজকে আমি সব খাবো।
এ দলিল নিয়ে এসে ফুচকা খেতে আসে রে, হাট এখান থেকে হাট। তারপরে যে আমাকে পুলিশে নিয়ে যাও না, তোর ঘর বাড়ির দলিল আমার কাছে থাকলে যে পুলিশে নিয়ে যাও না। কি সব ফুচকা খেতে হবে না, যা দূর হ, হতো ছাড়া দূর হ।
ও কাকু, আমায় দুটা ফুচকা দাও না। দলিল ঘর বাড়ি বিক্রি করে দিয়েছি, কেউ জানে না। দলিল চুরি করে এনেছি, মা বাবা কেউ জানে না। আমার কাছে টাকাও নাই গো, জিভ থেকে ঝরে ঝরে জল পড়ছে, কিন্তু পকেটে পয়সা নাই গো। দুটা ফুচকা দাও না গো কাকু।
তা সব মন্দ না, চুরি করে এনেছে দলিল। তোর মা বাবা আছে তো? না তোর মা বাবাকেও বিক্রি করে টাকা নিয়ে এসছে? ফুচকা খাওয়ার জন্য সব নিয়ে চলে এসছে। দেবো না, দূর হ এখান থেকে, হতো ছাড়া দূর হ।
কাকু, কত করে ফুচকা? আমায় দুটো ফুচকা দাও।
ম্যাডাম ম্যাডাম, আপনাকে টাকা দিতে হবে না।
अबे साले।
আপনি কোন ফুচকাটা খাবেন বলুন, আমি এক্ষুনি আপনাকে দিয়ে দিচ্ছি, এক্ষুনি।
না না, আমি টাকা দিয়ে খাবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমাকে চকলেট ফুচকাটা দাও, আমি ওখানটায় বসছি, আমাকে দাও। মেয়েদের বেলা তুমি কেন বিনা পয়সা দিচ্ছ? আমি তো তাও দলিল আনছি।
দেখ, আমি সুন্দরী মেয়েদের কিন্তু বিনা পয়সায় খেতে দিই। তা আর ও তো আমার পুরোনো দিনের কাস্টমার। যা তুই দূর হয়ে যা, আমি ওর সঙ্গে কিছু গল্প করতে চাই। যা যা, তোর এখানে লাভ নেই থেকে। তুই দলিলটা নিয়ে এসেছিস, দলিল নিয়ে ফিরে যা, ফুচকা খেতে হবে না। যা দূর দূর, যা যা হুস যা।
হ্যাঁ হ্যাঁ, আজ কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছ, পরে একদিন দেখা হবে, সেই দিন দেখবে তোমার থেকেও বড় আমি ফুচকা দোকান দিয়েছি। হাঁ করে দেখবে, হাঁ করে। আর এই মেয়ে তোমার প্রেমে পড়বে না, কারণ তুমি তো বুড়া একটা। কিছু কি বলছেন আপনারা? আমি শুনতে পাচ্ছি আমাকে নিয়ে কিছু সমস্যা হয়েছে। না না ম্যাডাম, কিচ্ছু হয়নি। আপনি ফুচকা যদি খেতে চান খান, আমি আসছি। আপনার সঙ্গে কোনোদিনও দেখা হলে আমি আপনাকে সবটা খুলে বলবো। না, এখনই যদি অসুবিধা না হয় বলতে পারেন, আমাকে নিয়ে তো কথা, তাই বলুন কি হয়েছে। হ্যাঁ, এখানে তো বলা যাবে না, তাই আপনাকে আমার সঙ্গে যেতে হবে, তাই যাবেন নাকি? হ্যাঁ চলুন তাহলে, আমি তাহলে আজকে ফুচকা খাবো না। কাকু, আজকে তাহলে আমি ফুচকা খাবো না, আমি আসছি।
সারা দিনে আজ আর একটাও কাস্টমার হলো না। আজ মনে হয় দিনটাই খারাপ, কি করব?